আমরা এর আগেও দেখেছি মার্চ ফর গাজার উদ্দেশ্যে আমাদের বিক্ষোভ মিছিল হয়েছে, যদিও কিন্তু এই আমাদের এই বিক্ষোভ মিছিলে কিন্তু কোনো কর্ণপাত করছেন না জাতিসংঘ এবং ইসরায়েল।
আমার দৃষ্টিতে অবশ্যই অবশ্যই জাতিসংঘকে যথাযথ পদক্ষেপ নিতে হবে গাজাকে রক্ষা করার জন্য, ফিলিস্তিনকে রক্ষা করার জন্য। আর ইসরায়েলের অবশ্যই পতন অবশ্যম্ভাবী। ইসরায়েলকে অবশ্যই জাতির কাছে, বিশ্বের কাছে ক্ষমা চেয়ে ইসরায়েলকে লেজ গুটিয়ে এখান থেকে সরে যেতে হবে। অন্যথায় মুসলমান সবাই ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলের পতন ঘটাবে। এই ইসরায়েলের কোনো রক্ষাই এই বিশ্ববাসী মুসলিমরা মেনে নেবে না কোনো ক্রমেই।
দর্শক, আপনারা দেখছিলেন এই মুহূর্তে কিন্তু আমি গুলিস্তান জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন মার্চ ফর গাজার উদ্দেশ্যে ওলামা একরামরা তারা একটি বিক্ষোভ মিছিল করছেন। আপনারা জানেন গত দুই দিন আগে বা গত পরশু দিন তারা এই গাজা ইসরায়েল একটি হামলা করেন। সেই হামলার পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে মার্চ ফর গাজা করছেন এই বাইতুল মোকাররমের দক্ষিণ পাশের গেট থেকে। সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই বিক্ষোভ পূর্বে তারা কিন্তু একটি মিছিল নিয়ে বার করছেন। তারা কিন্তু মিছিলটি এই জিরো পয়েন্ট হয়ে কিন্তু তারা পল্টনের দিক যাচ্ছেন। এখান থেকে কিন্তু তারা মার্চ ফর গাজার একটি ঘোষণা দিবেন। সেই সেই পরিপ্রেক্ষিতে কিন্তু তারা আজকে জুমার নামাজের পরে বাইতুল মোকাররম থেকে কিন্তু হাজার হাজার মুসল্লিরা কিন্তু তাই বিক্ষোভ মিছিলে কিন্তু অংশগ্রহণ করেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং
ইহুদিকে আমরা চাই ইসরায়েল আমার রাষ্ট্রটা বাংলায় বিশ্বের মানচিত্র থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। সারা বিশ্বের মুসলমানদের নেতৃবৃন্দর একতা হওয়া উচিত। একতাবদ্ধ হয়ে এই জেনোসাইড এবং যুদ্ধাপরাধী ইসরায়েলিকে চিরতরে ধ্বংস করে দেওয়া অতি জরুরি হয়ে পড়েছে। সারা বিশ্বের মুসলমান তোমরা এক হও, সারা বিশ্বের মুসলিম নেতৃবৃন্দ তোমরা এক হও। তোমরা কেন এখনো চুপ করে বসে থাকো? তোমাদের ভাইদেরকে এভাবে হত্যা করা হচ্ছে অন্যায়ভাবে। আমেরিকা এই যেসব দেশ তাদেরকে সহযোগিতা করছে তাদেরকেও আমাদের বর্জন করতে হবে। ইহুদি পণ্য বর্জনের মাধ্যমে আমাদের প্রথম পদক্ষেপ হওয়া উচিত। বাংলাদেশ সরকারের কাছে আমাদের জোর দাবি থাকলো, এদেশে যত ইহুদি পণ্য আছে তার চেয়ে দ্রুত ইহুদি পণ্য প্রচার বন্ধ করা হোক। এবং আমি সাধারণ পাবলিকের কাছে, জনগণের কাছে দাবি জানাবো, আপনারা ইহুদি পণ্য বর্জন করুন এবং ফিলিস্তিনি ভাইদেরকে সহযোগিতা করুন। সারা বিশ্বের মুসলমানদের কাছে এই আবেদন রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আপনারা শুনলেন এক ধরনের মুসল্লির কথা। আপনারা দেখতে পাচ্ছেন মিছিলটি কিন্তু এই মুহূর্তে জিরো পয়েন্টে শেষ করে কিন্তু তারা কিন্তু পল্টন মোড় হইতে কিন্তু জিরো পয়েন্ট পর্যন্ত তারা কিন্তু এই ওই জায়গায় অবস্থান করছেন।
নারায় তাকবীর, আল্লাহু আকবার।